আজ 23শে জুলাই কেন্দ্রীয় নরেন্দ্র মোদী সরকার তৃতীয়বারের জন্য কেন্দ্রীয় বাজেট অধিবেশন পেশ করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এই বাজেটে কি কি জিনিসের দাম বাড়লো এবং কমলো বিস্তারিতটাই জানবো। তো জানতে আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখতে ভুলবেন না। তৃতীয়বারের জন্য সরকার গড়েছেন নরেন্দ্র মোদী। দেশ দীর্ঘ সময় ধরে সুস্থির ও সংহত একটি সরকার পেয়েছে, তাই সেই সরকারের থেকে সাধারণ মানুষের প্রত্যাশাও বেশি। আজ মঙ্গলবার সংসদে পেশ করা হলো প্রত্যাশার সেই কেন্দ্রীয় বাজেট। পেশ করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বাজেটে এক ধাক্কায় কমল একাধিক জিনিসের দাম। সোনার রূপো থেকে মোবাইল ফোন বেশ কিছু জিনিসেরই দাম কমিয়ে কার্যত কল্পতরু হয়ে উঠলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এক নজরে চোখ বুলিয়ে নেওয়া যাক কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের প্রস্তাবিত বাজেটে দাম কমা বাড়ার খতিয়ানের দিকে। মোবাইল ফোন, মোবাইলের চার্জার, মোবাইল ও মোবাইলের অ্যাক্সেসরির উপর 16% বহিঃশুল্ক ছাড়ের ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। তবে বাড়েছে পিভিসি ও প্লাস্টিকজাত কয়েকটি জিনিসের দাম। লিথিয়াম, কপার, কোবাল্টের মতো খনিজ পদার্থে তুলে নেওয়া হচ্ছে কর। দাম কমেছে সৌর বিদ্যুৎও। ক্যান্সারের তিনটি জীবনদায়ী ওষুধের শুল্কেরও ছাড় দিচ্ছে কেন্দ্র। ফলে ক্যান্সারের ওষুধের দাম কমতে চলেছে। ই কমার্সের ক্ষেত্রে টিডিএস রেট 1% থেকে কমিয়ে 0.1% করা হয়েছে। সোনারূপো এবং প্লাটিনাম বহুমূল্য দুই ধাতু সোনা ও রূপোর উপর 6% করে অন্তঃশুল্ক কমেছে। প্ল্যাটিনামের উপর অন্তঃশুল্ক কমেছে 6.5%। সস্তা হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি, বৈদ্যুতিক গাড়ি। নির্দিষ্ট ব্রড স্টক চিংড়ির এর মাছের খাদ্যের উপর মৌলিক শুল্ক কমিয়ে 5% করার প্রস্তাবও করেছেন। নির্দিষ্ট কিছু টেলিকম সামগ্রীর উপর কর 10% থেকে 15% হবে। 12 মাসের বেশি শেয়ার ধরে রাখলে 2.5% বেশি কর দিতে হবে। দাম বেড়েছে বেশ কিছু টেলিকম সামগ্রীরও। তো বন্ধুরা, আপনাদের কোন কোন জিনিসের দাম কমলো এবং কোন কোন জিনিসের দাম বাড়লো বিস্তারিতটাই আপনাদেরকে জানিয়ে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকতে ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।